ঘুম যোদিন সে গভীর রাতে প্রভুর প্রেমে মে যাগোতাস দিহাতে ঘুম যো দিন গভীর রাতে প্রভুর প্রেমে মে যাগোতাস পশু পাখি গাছ গাছালি প্রভুর প্রেমে জেগে করে মিতালি পশু পাখি গাছ গাছালি প্রভুর প্রেমে জেগে করে মিতালি মানুষ হয়ে তোমরা কেন গ মানুষ হয়ে তোমরা কেন গ গভীর ঘুমে গাছ মেতে ঘুম যদি না আছে রাতে প্রভু প্রেমে জাগো তাস ঘুম যদি না সে গভীর রাতে প্রভু পেমেহে যাগো তাস বিহে আকাশ সাগর নদী আর ঝুরনা ধরা আকাশ বাতাশ্র তারা গাগা সাগর নদী আর না ধরা গাগা পাখিদের কলতা মিষ্টি সুরে পাখিদের কলতা মিষ্টি সুরে তোমার প্রেমে জেগে গে উঠে ঘুম যদি না আসে গভীর রাতে প্রভুর প্রেমে যা जागो तास भी घूम जो दिना से गो भीर राते पोभूर पे में जागो तास भी हाते सुंदर सुशी तौल मिंग इसकी हवाई ढेवे ढेवे बोई করি তোমার দোয়াগাই সুন্দর সুশীতল মিষ্টি হাওয়ায় ঢেউয়ে ঢেউয়ে বয়ে নদী তোমার দোয়াগাই সাগর নদীর জোয়ার ভাটা গাগা সাগর নদীর জোয়ার ভাটা গা তোমার প্রেমে উঠে জেগে ঘুম যদি না গা রাতে প্রভুর প্রেমে জাগো যাগোতাস নিহে ঘুম যদি না গা রাতে প্রভুর প্রেমে জাগো যাগোতাস নিহে ঘুম না সে গভীর राति प्रभु प्रेमे जागोत् आस विहाते